এই যে ও অসাধারণ তো, হ্যাঁ একদম তো টাটকা মাছ।
জীবন যুদ্ধে হার না মেনে সাতক্ষীরা জেলার দক্ষিণে কালীগঞ্জ উপজেলার প্রান্তিক একটি গায়ের পঁয়ষট্টি বছরের এই নারী প্রতিদিন ভেওলা জাল দিয়ে নদী থেকে চিংড়ি মাছ সংগ্রহ করে সেই চিংড়ি মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করে তার সংসার চালাচ্ছেন। দর্শক, কিভাবে এই জাল দিয়ে মাছ ধরা হয় তা দেখাবো আজকের ভিডিওটিতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কাকি কি মাছ মারতেছেন? কি মাছ উঠতেছে কাকি এতে? মাছ পাওয়া যাচ্ছে?
ওই যায় অল্প অল্প।
দেখি কি মাছ পাচ্ছেন। এই যে অনেক কষ্ট তো মাছ মারা না?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভেসালি জাল ঠেলে তিন থেকে চারশো টাকা আয় করে থাকেন এখানকার নারীরা।
এটা কি নদী কাকি?
না, এটা নদীর
খাল।
নদীর নদীটা খাল, এটা
ও ওই যে মাছ উঠছে, আলহামদুলিল্লাহ তো মাছ উঠছে।
হুম।
কাকি কি কি মাছ পান?
এই হরিণা চিংড়ি সব রকম ওঠে।
হরিণা, সাইমনে, বাগদা, বিভিন্ন বীরগণি
হ্যাঁ, বিরকুনি।
এই একটা নিয়ে এগুলো উঠলো।
হ্যাঁ,
মাছ কি বিক্রি করেন না খাওয়ার জন্য মারেন?
ইয়ে বিক্রি করি আমরা।
সব।
মানে গরিব মানুষ, সকালে খালে আছে, দুপুর হলেই বাড়ি যাবো।
তো প্রতিদিন কতগুলো মাছ পাওয়া যায়?
ওই তিনশো চারশো পাঁচশো।
আজকে কি মাছ পাইছেন আর?
হ্যাঁ
একটু দেখাবেন তো কেমন মাছ পাইছেন। ওটা কি দড়ি বেঁধে এনেছেন মাছ রাখার জন্য?
হুম হুম, না তো তো দূরস্থ যাবে।
আপনারা ডালাটা একটু আমাদের উঁচু করে দেখাবেন, দেখি কেমন মাছ হয়েছে।
এই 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 জায়গায় যা।
এখানে আবার পড়ে না যায়, চলে না যায়, কষ্টের মাছ চলে গেলে
প্রচুর কষ্ট মাছ,
অনেক কষ্ট করতে হয় তো সারাদিন না?
কম কম জলে মাছ বেশি কষ্ট।
এই যে ও অসাধারণ তো, হ্যাঁ একদম তো টাটকা মাছ।
হুম,
এই কেমন দামে বিক্রি করেন এগুলা?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি,
হ্যাঁ,
এই এতে কতগুলো মাছ হয়েছে এই পর্যন্ত এখন যা আছে?
সাতাশশো হবে।
না না, দুই তিন তিনশো হয় বাইরে, দুই তিনশো।
হ্যাঁ, ও তলা ইয়ে নেই। ও আচ্ছা,
হ্যাঁ, ও তো ময়লা।
ময়লা আছে।
তিন চারশো হবে।
হ্যাঁ।